আপনি যদি কোনো ধরনের কৃষিপণ্য আমদানি করে থাকেন, তাহলে আমি শিওর সবসময় আপনি আপনার সাপ্লায়ারের কাছ থেকে একটা কোশ্চেন শুনে থাকবেন। কোশ্চেনটি হলো, তুমি কি জিএমও প্রোডাক্ট চাও নাকি নন জিএমও প্রোডাক্ট চাও? আজকের ভিডিওতে আমরা জানবো জিএমও প্রোডাক্ট কি এবং নন জিএমও প্রোডাক্ট কি, এগুলোর সুবিধা অসুবিধা এবং এসব নিয়ে বিস্তারিত। জিএমও, যার ফুল ফর্ম হলো জেনেটিক্যালি মডিফাইড অর্গানিজম। জেনেটিক ইঞ্জিনিয়ারদের সবচেয়ে বড় কাজের জায়গা হলো এই সেক্টরটিতে। এখানে মূলত সায়েন্টিস্টরা ল্যাবে বিভিন্ন ধরনের শস্যের ডিএনএ এর পরিবর্তনের মধ্য দিয়ে পণ্যগুলোকে জেনেটিক্যালি মডিফাইড করে থাকেন। আসলে কোনো একটা পণ্যকে জেনেটিক্যালি মডিফাইড করার পিছনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যু থাকে। তার ভিতরে গুরুত্বপূর্ণ কজেসগুলো হলো প্রোডাক্টের পুষ্টিগত মান বৃদ্ধি করা বা ঠিক রাখার জন্য, যে কোনো ধরনের কীটপতঙ্গ বা ব্যাকটেরিয়া ভাইরাসের বিরুদ্ধে উদ্ভিদকে আরো বেশি শক্তিশালী করার জন্য, যে কোনো ধরনের প্রোডাক্টের সেলফ লাইফ বৃদ্ধি করার জন্য, এই জাতীয় বেশ কিছু উদ্দেশ্যকে সামনে রেখে মূলত যে কোনো প্রোডাক্টের জেনেটিক্যালি মডিফাইড করা হয়। দুটো ঘটনা বলি, তাহলে I hope ব্যাপারটার সাথে আপনারা আরো বেশি রিলেট করতে পারবেন। প্রথম ঘটনা হলো, ব্রাজিলে এক প্রজাতির ভুট্টা গাছ ছিল, যে গাছগুলো খুব বেশি লম্বাকৃতির হতো। অতিরিক্ত লম্বা হওয়ার ফলে ফলনও কম আসতো, পাশাপাশি যে কোনো ধরনের একটু খারাপ পরিবেশ হলে এই গাছগুলো ভেঙে পড়তো, যার ফলে একদমই ফলন পাওয়া যেত না। এই সমস্যা সমাধানের জন্য জেনেটিক ইঞ্জিনিয়াররা ল্যাবে ওই প্রজাতির যে ভুট্টা গাছগুলো ছিল ওই গাছগুলোর ডিএনএতে কিছু পরিবর্তন নিয়ে আসে। আর মূল পরিবর্তনটা করা হয় যেন গাছগুলো লম্বা আকৃতি থেকে খর্বাকৃতিতে চলে আসে। এই পরিবর্তনের ফলে দেখা যায় পরবর্তী সময়ে গাছগুলো ছোট হয়ে যায় এবং ফলনও বেশি ধরে। এছাড়াও যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগে এদের ক্ষতি অনেক কম হয়। দ্বিতীয় ঘটনাটি হলো বিটা ক্যারোটিন সমৃদ্ধ রাইস, যেটাকে গোল্ডেন রাইসও বলা হয়। আপনারা ছবিটা দেখতে পাচ্ছেন। আপনারা অনেকেই জানেন দক্ষিণ এশিয়ার বেশ কিছু দেশ সহ আফ্রিকান অনেকগুলো দেশে বিশেষ করে মহিলা এবং শিশুদের ক্ষেত্রে ভিটামিন এর অভাব থাকে। এই সমস্যা সমাধানের লক্ষ্যে বিজ্ঞানীরা একটা যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে। সেটা হলো, এই অঞ্চলে যেহেতু প্রচুর পরিমাণে ধান হয়, তাই ধানের বীজকে জেনেটিক্যালি মডিফাইড করে এর ভিতরে বিটা ক্যারোটিন মিক্সড করার চেষ্টা করছে, যাতে করে ভিটামিন এর অভাবটা দূর করা যায়। এই বিটা ক্যারোটিন সমৃদ্ধ চালগুলো গোল্ডেন কালার হয় বিধায় এদেরকে বলা হয় গোল্ডেন রাইস। আপনারা অনেকে হয়তো জানেন ফিলিপাইনে ইতিমধ্যে এর বাণিজ্যিক চাষ শুরু হয়ে গেছে। এছাড়াও বাংলাদেশ, ভারত, চীন, ভিয়েতনাম, দক্ষিণ আফ্রিকা সহ বেশ কিছু দেশ গবেষণা এবং অনুমোদনের প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, ভাই জিএমও প্রোডাক্ট এবং হাইব্রিড প্রোডাক্ট এই দুটো প্রোডাক্ট কি একই প্রোডাক্ট?